ডাকাতি হয়ে গেল, আমাদের ঘরে চোর পড়েছে গো, ডাকাতি হয়ে গেল, সব ডাকাতি হয়ে গেল।
ভবতোষবাবু ও বঙ্কিমবাবু দুজনই তাঁদের এলাকার দোর্দণ্ড প্রতাপ মানুষ ছিলেন। ওনারা দুজন মিলে স্থানীয় জনৈক রাধাকান্তবাবুর বাড়িতে ডাকাতির পরিকল্পনা ভেস্তে দিয়েছিলেন এবং সেটা কিভাবে সম্ভব হয়েছিল আমরা আজকের গল্পটি শুনে জানবার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে যাব আজকের গল্পে। আজকের গল্পটির নাম বঙ্কিমের গোয়েন্দাগিরি। নমস্কার বন্ধুরা, আমি Surjendu Gayen ওরফে কলমের বন্ধু। আপনারা শুনছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল মির্চি এসজি। আপনাদের সকলকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত। যে সমস্ত শ্রোতা বন্ধুরা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিনিয়ত আমার গল্পের আপডেট পেতে চাইলে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। গল্পটি শুনবার পর আপনাদের ভালো লাগলে অবশ্যই নিজ নিজ মতামত দিতে ভুলবেন না এবং আপনার প্রিয়জনদের গল্পটি শোনাতে চাইলে গল্পের লিঙ্ক শেয়ার করতে পারেন। আপনারা সাবস্ক্রাইব করলে, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানালে গল্প পাঠে উৎসাহিত হই। বন্ধুরা, আমি গ্রামের মানুষ, একটা আঞ্চলিক ভাষার টান আমার গল্প পাঠের মধ্য দিয়ে থেকে যায়, তাই কোথাও যদি অশুদ্ধ উচ্চারণ হয় তাহলে তা নিজ গুণে ক্ষমা করবেন। চলুন বন্ধুরা, সরাসরি আজকের গল্পে। আবারও বলছি, বঙ্কিমবাবু তাঁর যৌবন বয়সে দোর্দণ্ড প্রতাপ ছিলেন। গ্রামের কেউ যদি কোনো প্রকার দুষ্কর্ম করতেন, তাকে বঙ্কিমবাবু ভবতোষবাবুর কাছারিতে আছাড় খাওয়াবেন, সেটা গ্রামের বাচ্চা থেকে বৃদ্ধ সকলেই জানেন। বঙ্কিমবাবু ছিলেন ভবতোষবাবুর ডান হাত সমান। সেই চেহারা, অফুরন্ত যৌবন ও বাকপটু ব্যক্তি। নিজের কৃতকর্ম বড়াই করে বলতে এক বিন্দু দ্বিধাবোধ করতেন না। চায়ের দোকানে আড্ডার সময় কারুর মুখ থেকে কু কথা বের হলে বঙ্কিমবাবুর চোখ রাঙানিতেই সেই ব্যক্তি অর্ধেক খাওয়া চায়ের গ্লাস ফেলে সেই স্থান ত্যাগ করতেন। এহেন লড়াকু ও প্রতিবাদী মানুষকে সবসময় হাতের মুঠোয় রাখতেন ভবতোষবাবু। ভবতোষবাবুর মতো জ্ঞানী ব্যক্তির সান্নিধ্যে থাকা বঙ্কিমবাবু নিজেকে ধন্য মনে করতেন।
ভবতোষবাবু ছিলেন সেই মানুষ যিনি 5-6 খান গ্রামের মধ্যে একমাত্র উচ্চশিক্ষিত ও উচ্চবিত্ত ব্যক্তি। তাঁর পৈতৃক সম্পত্তি অনেক ছিল, নামজাদা পরিবার। পিতা ছিলেন শিক্ষক। প্রতিদিন সন্ধ্যায় ভবতোষবাবুর কাছারিতে বিচার বসবেই। নালিশ আসত ভবতোষবাবুর কাছে, আর হাজিরার নির্দেশনামা বঙ্কিমবাবু মারফত বাদী ও বিবাদী পক্ষের কাছে পৌঁছে যেত। কেউ অনুপস্থিত হলে বঙ্কিমবাবু তাকে বেঁধে আনার ইচ্ছা প্রকাশ করতেন, কিন্তু কখনোই ভবতোষবাবুর ঊর্ধ্বে উঠবার চেষ্টা করেননি। যা করতেন ভবতোষবাবুর পরামর্শ নিয়েই করতেন। সেবার গ্রামের জনৈক রাধাকান্তবাবুর বাড়িতে এক চিঠি এসেছে। ঘুম থেকে উঠে বাড়ির উঠোন থেকে চিঠি কুড়িয়ে রাধাকান্তবাবুর বৌমা শ্বশুরমশাইয়ের মাথার কাছে চিঠিটা রেখে শ্বশুরমশাইয়ের উদ্দেশ্যে বললেন,
বাবা, দুয়ারে একটি চিঠি পেলাম, দেখছি আপনার নামেই এসেছে। এখানে রাখলাম, পরে পড়ে দেখবেন।
নবীন প্রভাতে অনভিপ্রেত চিঠির কথা শুনে রাধাকান্তবাবু শীঘ্র বিছানা ছাড়লেন। মুখ হাত ধুয়ে নাতিকে বললেন, তোর মা চিঠিটা কোথায় রেখেছে? ওখান থেকে নিয়ে আয় তো, কার চিঠি পড়ে দেখি। এই সাত সকালে চিঠি খুলে পড়তে পড়তে বৃদ্ধ রাধাকান্তবাবুর মুখ চোখ কেমন লাল হয়ে উঠল। কপাল চাপড়াতে চাপড়াতে রাধাকান্তবাবু দুয়ারে বসে পড়লেন। দাদুর এহেন আচরণে একমাত্র নাতি চিৎকার করে পাড়া জুড়ালো,
আমার দাদুকে ভূতে ধরেছে, আমার দাদুকে বাঁচাও, আমার দাদুকে ভূতে ধরেছে, আমার দাদুকে বাঁচাও।
আমার দাদুকে নিশ্চয়ই ভূতে ধরেছে, আমার দাদুকে ভূতে ধরেছে, বাঁচাও, তোমরা সবাই কে কোথায় আছো এসে বাঁচাও আমার দাদুকে। পাড়াশুদ্ধ লোক এসে অকস্মাৎ চিৎকার চেঁচামেচির কারণ অনুসন্ধান করবার চেষ্টা করতে লাগলেন। সকালে রাধাকান্তবাবু এক চিঠির প্রাপ্তি স্বীকার করেছেন। চিঠিতে পরিষ্কার উল্লেখ আছে, একদল ডাকাত আগামী চৌঠা পৌষ তাঁর বাড়িতে ডাকাতির উদ্দেশ্যে আসবে। যথাযথ স্থানে যেন স্থাবর ও অস্থাবর মূল্যবান জিনিস গচ্ছিত অবস্থায় থাকে, অন্যথা কোনো প্রকার চালাকি করলে সূত্র মোতাবেক প্রাপ্ত খবরে রাধাকান্তবাবুর একমাত্র নাতিকে অপহরণ করা হবে।
এ হেন চাঞ্চল্যকর চিঠির প্রাপ্তি স্বীকার করে রাধাকান্তবাবু হন্তদন্ত হয়ে ছুটলেন ভবতোষবাবুর কাছাড়ে শুভবুদ্ধির আশায়। নিমেষে পাড়াশুদ্ধ সরগোল উঠল, ডাকাত আসছে, ডাকাত আসছে, ডাকাত আসছে। ভবতোষবাবু স্থূলদেহী হওয়ায় প্রতিদিনের ন্যায় সেদিনও ভোরে উঠে বাড়ির সামনের মাঠে প্রাতঃভ্রমণ করতে যাবেন। ঠিক সেই সন্ধিক্ষণে রাধাকান্তবাবু এসে হাজির। এই প্রাতঃকালে হন্তদন্ত হয়ে রাধাকান্তবাবুকে ছুটে আসতে দেখে ভবতোষবাবু জিজ্ঞেস করলেন, কি হয়েছে রাধাকান্তবাবু, কোনো অঘটন ঘটল নাকি? রাধাকান্তবাবু বলছেন, ভবতোষ, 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 তোমার কাছে অঘটন না ঘটলে কি কেউ কখনো আসে? জানো জানো আমার সর্বনাশ হয়ে গেছে। জানো তুমি ভবতোষ, আমার সর্বনাশ হয়ে গেছে। এই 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 চিঠিটা পড়ে দেখো, এই চিঠিটা পড়ে দেখো, দেখো দেখো এতে কি লেখা আছে। টেবিলের উপর রাখা চশমাটা পরে বেশ মনোযোগের সাথে ভবতোষবাবু চিঠিটা পড়তে লাগলেন। স্বাভাবিক ঘুম থেকে উঠলে মুখটা ভার থাকে, আর এই চিঠিটা পড়বার পর ভবতোষবাবুর মুখটা যেন আরও বেশি ভার হয়ে উঠল। টেবিলের উপর চিঠিটা রেখে ভবতোষবাবু চেয়ারে বসলেন। তারপর বললেন, খুড়ো, এটা গম্ভীর ও ভাববার বিষয়, আপনি বসুন চেয়ারে, তবে এখনই এখনই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এরা কত বড় ডাকাত আর কত বড় ডাকাত সর্দার, এদের আমি দেখে নেব। কথিত আছে, তৎকালীন সময়ে ডাকাত দল আগে চিঠি পাঠিয়ে তারপর ডাকাতি করতে আসত। এটা নাকি ওদের পরম্পরা ও গৌরবের মনে হতো। ভবতোষবাবু খুড়োকে অর্থাৎ রাধাকান্তবাবুকে সব রকমের সাহায্যের আশ্বাস করলেন, নিশ্চিন্তে বাড়ি ফিরবার অনুরোধ করলেন। তাছাড়া ডাকাত দলের পদার্পণ ঘটতে আরও 7-8 দিন বাকি আছে, নিশ্চয়ই কোনো উপায় বের হবে। সেদিন আর প্রাতঃভ্রমণ হল না ভবতোষবাবুর। ডাক পড়ল বঙ্কিমবাবুকে। ভবতোষবাবু চিঠি বিষয়ক সমস্ত কথা শোনালেন বঙ্কিমবাবুকে। ভবতোষবাবু বলছেন, কি বুঝলে বঙ্কিম, কোনো সমাধান সূত্র বার হবে বলে মনে হয়?
বঙ্কিমবাবু বললেন, আলবৎ সমাধান আছে ভবতোষদা, একটা বিষয় অবলোকন করেছেন আপনি? ভবতোষবাবু ভ্রু কুঁচকে বললেন, কোন বিষয়টা বলতো বঙ্কিম? বঙ্কিমবাবু বলছেন, চিঠিতে পরিষ্কার লেখা আছে, সূত্র মোতাবেক প্রাপ্ত খবরে রাধাকান্তবাবুর একমাত্র নাতিকে অপহরণ করা হবে। অর্থাৎ আমাদের আগে এই সূত্র ব্যক্তিটা কে তাকে খুঁজে বার করতে হবে, তবেই ডাকাত দলকে আটক করা সম্ভব হবে। ভবতোষবাবু বললেন, ঠিক বলেছ বঙ্কিম, তুমি তো বেশ বুদ্ধিমান দেখছি। বঙ্কিমবাবু সহাস্যে বললেন, তা কেন হবে না, আপনার মতো গুরুদেবের সাহচর্যে থেকে অনেক শিখেছি। এখন বিষয়টা হলো, এই সূত্র কিন্তু রাধাকান্তবাবুর চেনা পরিচিত কেউ হবে, নতুবা গ্রামের কেউ হবে যে রাধাকান্তবাবুর পারিবারিক বিষয়াদি সম্পর্কে অবগত। ভবতোষবাবু বলছেন, তুমি ঠিক ধরেছ বঙ্কিম, পরিকল্পনা আমাদেরই বার করে রাধাকান্তবাবুকে অবাঞ্ছিত বিপদ থেকে উদ্ধার করতে হবে। আচ্ছা বঙ্কিম, ওই গ্রামের বাপ ও ছেলে যারা বাগানের কলাকাঁদি চুরি করত, গ্রামের পর গ্রাম লোকের বাড়ির বাসনপত্র চুরি করত, তারা এখন কি ভদ্র হয়ে গেছে? ওদের বাপ বেটার কোনো সন্ধান করতে পারবে তুমি? বঙ্কিমবাবু বলছেন, কেন পারবো না ভবতোষদা, তুমি অনুমতি দাও, সমস্ত তথ্য আগামী দুদিনের মধ্যে এনে দেব। তবে যেটুকু জানা আছে, বাপ বেটা ভিক্ষা করে সংসার চালায়, বাকিটা তদন্ত সাপেক্ষ। এই তো কদিন আগে কাছারিতে বিচার হলো, আর চৌর্যবৃত্তি করবে না বলে শপথ নিয়ে ছাড় পেয়েছে। ভবতোষবাবু বলছেন, ঠিক আছে, তুমি যে ওই বাপ বেটার উপর চরবৃত্তি করবে তা যেন অন্য কারুর কর্ণগোচর না হয়। বঙ্কিমবাবু বলছেন, আচ্ছা ভবতোষদা, আমার প্রতি আপনার বিশ্বাস নেই? ভবতোষবাবু বললেন, বিশ্বাস আছে বঙ্কিম, তাও সবকিছু গোপনে করতে হবে আমাদের। ঘুটঘুটে অন্ধকার রাত। বঙ্কিমবাবু গায়ে চাদর মুড়ি দিয়ে মাঠের মাঝখান দিয়ে আলপথ ধরে একটা ছোট্ট লাঠি নিয়ে অতি সন্তর্পণে পাশের গ্রামের অতীতের ছিঁচকে চোরের বাড়ির পেছনের শোবার ঘরের জানালার পাশে পৌঁছলেন। বঙ্কিমবাবুর দৃঢ় বিশ্বাস, চোরকে চোরই চেনে। এ বেটা নিশ্চয়ই আবার হাত পাকাচ্ছে বড় দানের জন্য। তখন প্রায় রাত 1টা বাজে। এতক্ষণ এই কনকনে ঠান্ডায় বঙ্কিমবাবু বাইরে ঠায় বসে রয়েছেন।
ক্ষণিক পরে কেউ যেন ডাক দিল, ওরে মাধব, মাধব, ওঠ, আমরা এসেছি, দরজা খোল, মাধব, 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 দরজা খোল। বঙ্কিমবাবু রাত জেগে চোরের বাড়ির পেছনে বসে আড়ি পাতা সার্থক হবে বলে মনে হচ্ছে। মাধব হল তদানীন্তন ছিঁচকে চোর। অতি সন্তর্পণে মাধব দরজা খুলে আগন্তুকদের অন্দরমহলে প্রবেশ করিয়ে বেশ করে দরজায় খিল তুলল। মাধব বলছে, বলো চাচা, কোন দরকারে এসে পড়লে? চাচা বলছে, চৌর্যবৃত্তি সংক্রান্ত কিছু গোপন বিষয়ের আলাপচারিতায় তোমার বাড়ি এসেছি ভায়া। মাধব বলে, ঠিক আছে, ঠিক আছে চাচা, বলো বলো কি সেই কথা? চাচা বলছে, আগামী চৌঠা শ্রাবণ আমি আর আমাদের সর্দার সাতপুরা গ্রাম থেকে এসে তোমাদের বাড়ির পেছনে যে বড় বিল আছে তার পাশের জঙ্গলের ঢিবির উপর অপেক্ষা করব। নিশিকান্ত আর জগাই আসবে সুরপুর গ্রাম থেকে, তারাও ওই স্থানে মিলিত হবে। সব শেষে তুমি ভায়া এসে আমাদের পথপ্রদর্শক হয়ে রাধাকান্ত বাবুর বাড়ি চিনিয়ে তৎক্ষণাৎ নিজের বাড়ি ফিরে আসবে। সেদিনের উপার্জিত সমস্ত মূল্যবান জিনিস গচ্ছিত থাকবে সাগর দিঘির পুকুর পাড়ে। তার দুদিন পর দৌলতপুরের রায়বাড়ি ডাকাতির পর সকল জিনিস ভাগ বাটোয়ারা হবে। সেদিন তুমি তোমার প্রাপ্য পাবে। তোমাকে জানালাম পরিকল্পনার বিষয়, মাথায় রেখো। বলেই চাচার দল প্রস্থান করল। সব কথা কান পেতে শুনে কিছুক্ষণ পর বঙ্কিমবাবু উক্ত স্থান ত্যাগ করে অতি সাবধানে ঘরে ফিরলেন। পরের দিন সকালবেলা বঙ্কিমবাবু ভবতোষবাবুর বাড়ি পৌঁছলেন। সেদিনে রাতে মাধবের বাড়ির দেওয়ালে কান পেতে যা যা শুনেছেন তার পুঙ্খানুপুঙ্খ শোনালেন ভবতোষবাবুকে। সব শুনে ভবতোষবাবু বাহবা দিলেন বঙ্কিমবাবুকে এবং পরিকল্পনা মোতাবেক নতুন ছক কষা শুরু করলেন। পায়চারি করতে করতে ভবতোষবাবু বললেন, বঙ্কিম, তোমার বিশ্বস্ত চারজন বন্ধু রয়েছে, নয়ন, গদাই, বলাই ও ভীমকে একবার ডেকে আনো। একটা জরুরি মিটিং করতে হবে। আজ সন্ধ্যায় কাছার বাড়িতে উপস্থিত থাকতে হবে। অবশ্যই রাধাকান্তবাবুকে উপস্থিত হতে বলো। সন্ধ্যায় সকলে উপস্থিত হলেন। নির্ধারিত সময়ের 5 মিনিট পর ভবতোষবাবু উপস্থিত হলেন।
গম্ভীর মুখে বঙ্কিমবাবু দাঁড়িয়েছিলেন, তিনিও বসে পড়লেন। উপস্থিত সকল সুধীজন থেকে ভবতোষবাবু জানবার চেষ্টা করলেন, তাঁরা রাধাকান্তবাবুর বাড়িতে ডাকাতি হবে এমন বিষয়টা নিশ্চয়ই শুনেছেন। সভাস্থলে উপস্থিত সকল সুধীজন ঘাড় ঘুরিয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ ভবতোষদা, আমরা শুনেছি। ভবতোষবাবু বললেন, আজ যে বিষয়ে আলোচনা হবে তা যেন কাক পক্ষীও টের না পায়। গ্রামবাসী হিসাবে আমাদের কর্তব্য রাধাকান্তবাবুকে এ হেন অযাচিত বিপদের হাত থেকে রক্ষা করা। সকলে একসাথে বলে উঠলেন, আমাদের কি করতে হবে আপনি শুধু আদেশ করুন। ভবতোষবাবু বললেন, সবাই মন দিয়ে শুনবে। আজ আমি যে বিষয়টা বোঝাতে চাইছি সেই বিষয়টা আমাদের সকলকে মন দিয়ে শুনতে হবে এবং বুঝতে হবে, তবেই আমরা ডাকাত দলকে পাকড়াও করতে পারব। আগামী ৪ঠা পৌষ ডাকাত দল আসবে রাধাকান্তবাবুর বাড়ির মূল্যবান সামগ্রী লুট করতে। আমাদের যা করতে হবে তা হল, নয়ন, গদাই, বলাই ও ভীম, তোমরা চারজন মিলে ঠিক তার আগের দিন রাত্রে অর্থাৎ ৩রা পৌষ রাধাকান্তবাবুর বাড়িতে ডাকাতির উদ্দেশ্যে যাবে এবং মিছামিছি তাঁর বাড়িতে লুট করার অভিনয় করবে। লুঠের শেষে অল্প শব্দ বিশিষ্ট বোমাবাজি করতে করতে পলায়ন করে আমার বাড়ি পৌঁছাবে। রাধাকান্তবাবু, আপনিও আপনার পরিবার আপনাদের সর্বস্ব লুট হয়ে গেছে ভেবে নকল কান্না জুড়বেন এবং হা হুতাশ করতে করতে কপাল চাপড়াতে চাপড়াতে পাড়া শুদ্ধ উঠাবেন ও বসাবেন। সারা পাড়া জানবে আপনার বাড়িতে ডাকাতি হয়েছে এবং আপনার সর্বস্ব লুট হয়ে গেছে। ঘরে সোনা দানা, ঘটি বাটি, বাসন কুসন যা ছিল সবই নিয়ে গেছে ডাকাত দল। এর দ্বারা প্রমাণিত হবে আপনার ঘরে দ্বিতীয়বার লুট করার মতো কিচ্ছু নেই। আপনার ঘরে এই লুঠের খবর নিশ্চয়ই আসল ডাকাত দলের কাছে পৌঁছবে সূত্র মারফত। এই ডাকাতির খবর শোনার পর আসল ডাকাতরা আর আসবে না আপনার বাড়িতে। এই ঘটনা ঘটানোর পর যে পথ দিয়ে তোমরা চারজনে আমার বাড়িতে আসবে, ঠিক তার উল্টো পথ ধরে বঙ্কিম ডাকাত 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 চিৎকার করতে করতে দৌড়ে গ্রামবাসীকে সেই পথ অনুসরণ করাবে। ফলস্বরূপ সকলে ভিন্ন পথে দৌড়াবে ডাকাত ধরবার জন্য, আর তোমরা নিরাপদে আমার বাড়ি ফিরে আসতে পারবে। এই বিকল্প পথ কেমন হবে বঙ্কিম?
বঙ্কিমবাবু বললেন, অতি উত্তম ভবতোষদা, কি বলেন রাধাকান্তবাবু? রাধাকান্তবাবু খানিকটা চাপমুক্ত স্বরে বললেন, আপনার দেখানো পথেই আমরা গ্রামবাসীরা চলি, আপনি যেমনটা বলবেন তাই হবে। উপস্থিত সকলে সায় দিলেন এবং এমন দায়িত্বপূর্ণ কাজে অবশ্যই যোগদান করবে। সেদিন যে যার বাড়ি ফিরে গেলেন। রাধাকান্তবাবু বাড়ি ফিরে ছেলে ও বৌমার সাথে অতি গোপনে এই সকল পরিকল্পনার বিষয় আলোচনা করলেন এবং প্রত্যেকে সেদিন ডাকাতির পর কেমন নকল অভিনয় করবেন তার বিস্তারিত বিশ্লেষণ করলেন। বঙ্কিমবাবুর নেতৃত্বে পূর্ব পরিকল্পনা মোতাবেক নকল ডাকাত দল রাধাকান্তবাবুর বাড়িতে ঢুকল এবং সারা ঘর তছনছ করতে লাগল। সাথে লেপ, কাঁথা, কম্বল ছিঁড়ে তুলো উড়িয়ে আধ ঘন্টার মধ্যে ওরা বেরিয়ে গেল। দু একখান কাঁসার বাসন রাধাকান্তবাবুর বাড়ির দুয়ারে ছুঁড়ে ফেলল বলাই, যাতে ঝনঝন শব্দ হয় ও লোকে বোঝে ডাকাত দল লুট করে নিতে পারছিল না, তাই কটা বাসন ফেলে গেছে। রাধাকান্তবাবু সপরিবারে শুরু করলেন নকল কান্না।
আমাদের ঘরে চোর পড়েছে গো, ডাকাতি হয়ে গেল, সব ডাকাতি হয়ে গেল।
এমতাবস্থায় বঙ্কিমবাবু কয়েকটা পটকা ফাটাতে ফাটাতে ডাকাত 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 বলে দৌড় দিলেন। পাড়ার সকলে বঙ্কিমবাবুকে অনুসরণ করল ডাকাত ধরবার উদ্দেশ্যে এবং সে যাত্রায় বলাইরা নিরাপদে ভবতোষবাবুর বাড়ি উঠল। পাড়া গ্রাম চতুর্দিকে রটে গেল রাধাকান্তবাবুর বাড়িতে ডাকাত পড়েছিল আর ওনার সর্বস্ব লুট হয়ে গেছে। আসল ডাকাত দলের কানে এই খবর পৌঁছাল। আগামীকালের রাধাকান্তবাবুর বাড়িতে আসল ডাকাতির পরিকল্পনা ভেস্তে দিলেন ভবতোষবাবু। তড়িঘড়ি ভবতোষবাবু বঙ্কিমবাবুর বাড়ি পৌঁছালেন এবং সকল গ্রামবাসীকে আশ্বস্ত করলেন, অবশ্যই এর বিহিত হবে, আপনারা নিশ্চয়ই যে যার ঘরে যান, বাকিটা আমরা দেখছি, এবং সকল গ্রামবাসীকে সজাগ থাকার পরামর্শ দিলেন। উদ্দেশ্য সফল হওয়াতে রাধাকান্তবাবু অন্তঃপুরে মৃদু হাসলেন। তাও মনের ভেতর দুরু দুরু ভয় আছে, পাছে যদি আগামীকাল আসল ডাকাত দল এসে পড়ে তাহলে কি হবে? ভবতোষবাবু বললেন, পেশাদার ডাকাত দল হলে আর আসবে না, তাও সকলকে সজাগ থাকতে হবে বলেই প্রস্থান করলেন এবং বঙ্কিমবাবুকে জরুরি তলব করে নিজের ঘরে নিয়ে গেলেন পরবর্তী পদক্ষেপের জন্য।
উপস্থিত সকলে মিলে ডাকাত দলকে হাতে নাতে পাকড়াও করবার পরিকল্পনা চলছে। পরিকল্পনা হলো, আবার একদিন বঙ্কিমবাবু মাধবের বাড়িতে আড়ি পাততে যাবে, তারপর যা করার করা হবে। যথারীতি সেদিনও বঙ্কিমবাবু মাধবের বাড়িতে গভীর রাতে চললেন ডাকাত দলের আগামীর পরিকল্পনার তথ্য তালাশ করতে। সেদিন মাধব নিজ পুত্র যাদবকে বলছে, ওরে যাদব, আজকাল আরও একদল ডাকাত বেরিয়েছে, আমাদের রুটি রুজি বুঝি ভিক্ষা করেই চালাতে হবে। তাছাড়া আগামী পরশু রায়বাড়িতে যাওয়ার যে ছক কষা হয়েছে, সেদিন আমাদের লক্ষ্মীপুরের জঙ্গলে উপস্থিত হতে হবে। দুজন আসবে লক্ষ্মীপুরের কাঁচা পথ ধরে, আর বাকি দুজন আসবে আল পথ ধরে। এইবার সফল না হলে আর কোনোদিন সফল হব না। সকলকে উপস্থিত হতে হবে ঠিক মধ্যরাতে। গরম গরম খবর লুফে নিয়ে অতি শীঘ্র প্রস্থান করে পরের দিন ভবতোষবাবুকে ডাকাত দলের আগামীর পরিকল্পনার বিষয় জানালেন বঙ্কিমবাবু। ভবতোষবাবু বললেন, বঙ্কিম, তুমি গদাই আর বলাই আলপথে আসা দুজন ডাকাতকে আটকাবে। নয়ন, ভীম আর আমি, আমরা তিনজন মিলে বাকি দুজনকে আটকাবো। কিন্তু কাজটা খুব কঠিন, সাবধানতার সাথে করতে হবে। বঙ্কিমবাবু বললেন, কেন হবে না, আমি তো একাই দুজনকে কবজা করে নেব। চিন্তা করবেন না ভবতোষদা, সাথে তো গদাই আর বলাই থাকবেই। কি গদাই, আমরা দুই ডাকাতকে কবজা করতে পারবো না? পরিকল্পনা মোতাবেক সেদিন যে যার স্থানে মিলিতভাবে পৌঁছে গেলেন। সকলে মাথায় গামছা বেঁধে অপেক্ষা করছে ডাকাত দলকে আটক করবার উদ্দেশ্যে। অনেক প্রতীক্ষার পর প্রথম দলকে সফলতার সাথে ভবতোষবাবুরা ধরে ফেলেছেন। দুজনকে চিহ্নিত করে বলপূর্বক গ্রামে নিয়ে এসেছেন। দ্বিতীয় দলও বঙ্কিমবাবুদের কবজায় এসেছে। ততক্ষণে গ্রামে গ্রামে হুলুস্থুলু পড়ে গেছে, ডাকাত দল ধরা পড়েছে, ডাকাত দল ধরা পড়েছে, ডাকাত দল ধরা পড়েছে। সারা গ্রামের মানুষ জড়ো হয়েছে ডাকাত দল দেখবার উদ্দেশ্যে। এ খবর মাধব ও তার ছেলের কানে পৌঁছে গিয়েছিল। সেদিন বরাত জোরে ওরা পিতা পুত্র তখনও ঘর থেকে বাইরে বের হয়েছিল না। পিতা পুত্র এসে ডাকাত দলের সর্দারের গালে সপাটে এক চড় কষিয়ে বলে, আমাদের গ্রামে ডাকাতি করতে এসেছিস? তোদের লজ্জা করে না? দেখ, আমরা ভদ্র হয়েছি, তোদের মতো আমরা চৌর্যবৃত্তি করি না, আমরা ভিক্ষা করে খাই, পারলে ভিক্ষা কর, ভালো সংসার চলবে।
বলেই ভবতোষবাবুর পায়ে হাত দিয়ে প্রণাম করল। এমন কাণ্ড দেখে বঙ্কিমবাবু মুচকি হাসলেন। ডাকাত দলের সর্দারকে জোরাজুরি করতে সব বলে দিল। তারা কার কার বাড়িতে এ যাবৎ ডাকাতি করেছে এবং মূল্যবান সামগ্রী লুট করে কোথায় লুকিয়ে রেখেছে সেসব তথ্য গল গল করে বলে দিল। সেদিন সারা রাত আসল ডাকাত দলকে ভবতোষবাবুর কাছারিতে আটক করে রাখা হয়েছিল এবং পরের দিন দারোগাবাবুর ফাঁড়িতে খবর দেওয়া হলো। দারোগাবাবুরা ডাকাত দলকে সঙ্গে নিয়ে গ্রাম থেকে অদূরের জঙ্গলের ভেতরে এক অগভীর পুকুর থেকে ডুবুরি দিয়ে বহুমূল্যবান জিনিসপত্র উদ্ধার করে ফাঁড়িতে নিয়ে গেলেন। সাথে নয়ন, বলাই, ভীম, গদাই ও বঙ্কিমবাবুকে সাহসিকতার সাথে ডাকাত দল ধরবার জন্য পুরস্কার স্বরূপ দারোগা হিসাবে কাজে যোগ দেওয়ার অনুরোধ করা হলো। উচ্চশিক্ষিত ভবতোষবাবুকে দূরের এক কলেজের প্রফেসর হিসাবে নিযুক্ত করা হলো। বাকি চারজন বিশ্বস্ত গ্রামবাসীকে বহুমূল্যের পুরস্কার প্রদান করা হলো। এনাদের সাহসিকতা ও বীরত্ব কথা সারা গ্রামে মুখে মুখে ছড়িয়ে পড়ল। বঙ্কিমবাবু সেদিনের নকল ডাকাতির ঘটনা যত অভিনয় করে বলছেন, ততই চায়ের দোকানে হাসির ফোয়ারা উঠছে। রাধাকান্তবাবু তো ভবতোষবাবুর বুদ্ধির তারিফ সকলের কাছে করতে লাগলেন। আজও ভবতোষবাবুর কাছারিতে নালিশ শুনবার সভা বসে, তবে সেটা যেদিন ভবতোষবাবুর কলেজ ছুটি থাকে সেদিন। বন্ধুরা, বঙ্কিমের গোয়েন্দাগিরি গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। যদি শুনে আপনাদের ভালো লাগে আর আপনার প্রিয়জনদের যদি এই গল্পটি শোনাতে চান, তাহলে গল্পের লিঙ্ক শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে গল্পের ছলে অন্য কোনো গল্পে।